বার্লিন শহর হেঁটে হেঁটে ঘুরে দেখা, ব্যাগ কাঁধে নিয়ে। আসলে আপনাকে যে কোথায় যে জায়গায় যাবেন পৃথিবীর, আপনি বাংলাদেশে থাকলেও যেখানে যাবেন হেঁটে হেঁটে দেখতে অনেক সুন্দর, আর হেঁটে দেখতে আপনি জায়গা চিনতে পারবেন। আসলে দেখতেছি হেঁটে হেঁটে বার্লিন শহরটা। আজকে প্রায় তিন কিলোমিটার হাঁটবো, হেঁটে হেঁটে দেখবো বার্লিন শহর কেমন, তারপর আমি আমার গন্তব্যে পৌঁছাবো। হেঁটে যাচ্ছে নিজের গন্তব্যে। আসলে গাড়িতে গেলে আমার আট মিনিট সময় লাগতো, আমার হাঁটতে চল্লিশ মিনিট। দেখতেছি কীভাবে বার্লিন শহর ঘুরে দেখতে হয়। দেখুন বার্লিন শহর, সাইকেলের শহর, গাড়ির শহর, মেয়ের শহর, বার্লিন শহর। হেঁটে হেঁটে দেখা।